আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব এই পবিত্র আশুরা রোজার ফজিলত কি এবং এই পবিত্র আসুরের রোজার নিয়ত করবেন কিভাবে এবং ইফতার করার পূর্বে এবং এই পবিত্র দিন আপনারা কোন আমল করবেন দর্শক আমরা এই পবিত্র রোজার সাল্ল আলিফসাল্লাম বলেন যে ব্যক্তি এই পবিত্র আশুরা রোজা রাখবে ওই ব্যক্তির এক বছরের সমস্ত গুণাকাতা মহান রব্যালিন মাফ করে দিবেন তবে অবশ্যই আপনারা একটা না রোজা রাখবেন মোট দুইটা কারণ নবীজ সাল্ল আলিফু সালাম তিনি বলেছেন যেহেতু ইহুদিরা তারা দশে মহররমে রোজা রাখে এই জন্য তোমরা নয় মহররম অথবা এগারো মহররম রোজা রাখবে একটা এবং অবশ্যই দশে মহররমে তোমরা রোজা রাখবে একটা হাদিসের মধ্যে আসছে হযরত আলী রেজিয়া লাহু তালানহুর কাছে একদিন এক সাহাবিকে বলেন যে আলী আপনি আমাকে পবিত্র মাহের রমজান মাসের পরে কোন মাসে রোজা রাখা আপনি উত্তম মনে করেন তখন হজরত আলী রাজিয়া তালাহু বললেন যে আমি এক সময় রসুল উল্লাহ সাল্লাহ আলিফুসাল্লামের কাছে ছিলাম জৈনিক এক সাহাবি বললেন যে ইয়া রসুল পবিত্র মাহ রমজান মাসের পরে আমি কোন মাসে রোজা রাখবো তখন রসুল উল্লাহ সাল্লাহ আলিফুসাল্লাম বললেন পবিত্র মাহ রমজান মাসের পরে অবশ্যই তুমি পবিত্র মহর রম মাসে তুমি রোজা পালন করবা ইবনে আব্বাস রাজিয়া আল্লাহ তালাহু বলেন যে রসুল উল্লাহ সাল্লাহ আলিফুসাল্লাম পবিত্র মাহ রমজান মাসের পরে সবচেয়ে বেশি তিনি গুরুত্ব দিয়েছেন পবিত্র মহর রম মাসকে এই জন্য অবশ্যই আপনারা এই পবিত্র মহর্র মাসে বেশি বেশি করে রোজা রাখার চেষ্টা করবেন এবং যারা রোজা রাখবেন এই রোজার নিয়ত কিভাবে করবেন আপনারা অনেকেই জানেন না দর্শক মনে রাখতে হবে ফরজ রোজার ক্ষেত্রে কিন্তু সকাল নয়টা বাজার পূর্বে আপনারা নিয়ত করতে হবে কিন্তু নফল রোজার ক্ষেত্রে আপনার পবিত্র ফজরের নামাজের পূর্বে আপনার এই নফল রোজার নিয়ত করতে হবে আর নিয়তটি করবেন আপনারা এইভাবে নাওয়াই তোয়ান আসুমা গদামিন মিন শাহরি রমা দোনাল মোবারক ফারুদাল্লাহ আল্লাহ ফাতা কব্বাল মিন্ন ইন্না কাংতা সামি আল আলিম এবং যারা এই পবিত্র মহরম মাসে আসুরা রোজা রাখবেন ইফতারি সামনে নিয়ে অবশ্যই আপনারা ইফতার করার দটা পড়ে নেবেন দটা হচ্ছে আল্লাহহুম মালে কাসুম টু ওয়ালা রিস্ক ওয়া আফতর টু বিরহ মাতিকা ইয়া রহামার র দর্শক দশই মহরম কিন্তু বুধবার অবশ্যই আপনারা বুধবারে মাগদিবের নামাজার পর থেকে পবিত্র ফজরের নামাজদের পূর্বে পর্যন্ত আপনারা বেশি বেশি করে নফল নামাজ পড়বেন তাহাজ্জত নামাজ পড়বেন বেশি বেশি করে আমল করবেন কারণ আল্লাহ সুবহান আউতালা তিনি প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডেকে ডেকে বলতে থাকেন হে আমার বান্দারা কে আছো গুণাগার আমি আল্লাহর কাছে মাফ চাইবে আমি আল্লাহ তালা আমার বান্দাকে আমি মাফ করে দিব সুবাহান আল্লাহ কেউ কে আছো রিজিক চাইবে আমি আল্লাহ তালা আমার বান্দাকে আমি রিজিক দিয়ে দিব কেউ কি আছো আমি আল্লাহর কাছে অসুস্থতা থেকে মুক্তি চাইবে আমি আল্লাহ তালে ওই বান্দাকে আমি সুস্থতা নসিব করব। কেউ কে আছো যে বান্দার মনের আশা পূর্ণ হয় না আমি আল্লাহর কাছে চাইবে আমি আল্লাহ তালা ওই বান্দার মনের আশাকে আমি পূর্ণ করে দিব দর্শক অবশ্যই আপনারা আসুরার রাত্রিতে বেশি বেশি করে আমল করবেন কান্নাকাটি করবেন অনেক খারাপ গুণা করেছেন নিকৃষ্ট গুণা করেছেন অবশ্যই আপনারা খাটি মনে এই আসুরের রাত্রিতে আল্লাহ যদি মাফ চান অবশ্যই আল্লাহ সুবাহা তিনি আপনাকে মাফ করবেন তবে হ্যাঁ খাঁটি মনে নামাজ পড়বেন খাটি মনে ইবাদত করবেন এবং খাঁটি মনে যদি আপনার রোজা রাখতে পারেন আশুরা রোজা আল্লাহ সুবাহান আওতালা তিনি আপনার জিন্দগির সমস্ত গুনা তিনি মাফ করে দেবেন সুবাহান